ঢাকা বোর্ড চব্বিশ কি বলছে? এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া সমীকরণ সহ ব্যাখ্যা করো। দেখো এক নং সমীকরণটি, এক নং সমীকরণ কি এইটা? দেখো এটা রেডক্স বিক্রিয়া কি কিনা দেখাইবা। দেখো এক নং সমীকরণ হচ্ছে এইটা, সোডিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, বিক্রিয়া করে উৎপন্ন হয়েছে N A two O, sodium oxide. প্রথমেই দেখো ট্রাই করবে এগুলাতে সমতা করার জন্য। তাহলে তুমি নিজেই যখন জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া লিখবা তখন আলাদাভাবে বুঝবা জিনিসটা। তাহলে দেখো এই জায়গায় সোডিয়াম কটা আছে? দুইটা, ঠিক আছে। অক্সিজেন কটা আছে? দেখো অক্সিজেন কটা আছে? একটা, তাই না? ওকে, এই জায়গায় অক্সিজেন কটা আছে? দুইটা। এই জায়গায় যদি অক্সিজেন দুইটা হয় তাহলে আমি এই জায়গায় যদি দুই দেই তাহলে দেখো অক্সিজেন আমার দুইটা হবে, অক্সিজেন যে দুইটা এই দুইটা মিলবে। অক্সিজেন কটা হয়েছে? দেখো অক্সিজেন দুইটা হয়েছে, এখন অক্সিজেন দুইটা মিলছে, ঠিক আছে। সোডিয়াম কয়টা হয়ে গেছে বলো? সোডিয়াম এখন দুই দুগুণা চারটা হয়ে গেছে, তাহলে এই সোডিয়ামের সাথে মানে চার দিই, তাহলে দেখো বিক্রিয়কে সোডিয়াম চারটা, উৎপাদে সোডিয়াম চারটা মিলছে। এইভাবে সমতা করবা। এন জারণ বিজারণ কিনা ওইটা চেক করার জন্য ভাই তোমাকে বলছে কি করতে হবে, জাস্ট এইগুলার প্রত্যেকটা না, মূলত যেগুলোর মধ্যে বিক্রিয়া সংঘটিত হইছে ওইগুলার বিক্রিয়কে জারণ সংখ্যা উৎপাদে জারণ সংখ্যা বের করবা। লাইক এই যে এইখানে দেখো সোডিয়াম মুক্ত অবস্থায় আছে, মুক্ত অবস্থায় থাকলে তার জারণ মান শূন্য, অক্সিজেন এখানে মুক্ত অবস্থায় আছে তার জারণ মান শূন্য, সে অক্সিজেন অক্সিজেনের সাথে কানেক্টেড আছে, অন্য কোনো মৌলের সাথে কানেক্টেড নাই, ঠিক আছে। এই জায়গায় দেখো সোডিয়াম এবং অক্সিজেন আছে, তুমি জানো সোডিয়ামের জারণ মান কত? Plus one. তুমি এখানে হিসাব নিকাশ করলেও সোডিয়ামের জারণ সংখ্যা প্লাস ওয়ান পাবা, অক্সিজেনের জারণ সংখ্যা হিসাব করলে মাইনাস টু পাবা। কেমনে হিসাব করা লাগে এগুলা ভাই শিখেছি। এখন তুমি দেখো এই জায়গার সোডিয়ামের সাথে এই জায়গার সোডিয়ামের একটা কানেকশন দিবা, এই জায়গার অক্সিজেনের সাথে এই জায়গার অক্সিজেনের একটা কানেকশন দিবা। এখন তুমি বাইরে বলো, এখন তুমি বাইরে বলো সোডিয়ামের বিক্রিয়কে জারণ সংখ্যা ছিল জিরো, উৎপাদে কি হয়েছে প্লাস ওয়ান। ভাই তোমাকে শিখাইছি জারণ সংখ্যা যদি বিক্রিয়ক থেকে উৎপাদে যাওয়ার সময় যদি প্লাস মান বাড়ে, জারণ সংখ্যার যদি প্লাস মান বাড়ে তাহলে কি হয়েছে? অবভিয়াসলি সে ইলেকট্রন গ্রহণ করছে, সরি প্লাস মান বাড়লে তো ইলেকট্রন ত্যাগ করছে, তখন হয় জারণ, তাহলে এই জায়গায় হয়েছে জারণ, ঠিক আছে। এখানে দেখো অক্সিজেনের জারণ সংখ্যা ছিল জিরো, এখানে কি হয়েছে minus two, that means minus minus মান বাড়ছে। মাইনাস মান কখনই বাড়ে, কখন বাড়ে বলো? মাইনাস মান তখনই বাড়ে যখন সে কোনো কিছু গ্রহণ করে, ইলেকট্রন যখন গ্রহণ করে তখনই তার মাইনাস মান বাড়বে, ঠিক আছে। এটা তো তোমরা জানো। তাহলে মাইনাস মান বাড়লে ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ মানে কি বিজারণ, এই জিনিসটা ভাই তোমাকে বলছিলাম। তো এই জায়গায় হয়েছে জারণ, এই জায়গায় হয়েছে বিজারণ। তাহলে এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়া বা জারণ বিজারণ বিক্রিয়া সমীকরণ সব ব্যাখ্যা করতে হচ্ছে। রেডক্স মানে জারণ বিজারণ, এটা জানা। সো এটা যে জারণ বিজারণ বিক্রিয়া এখান থেকে আমরা বুঝে গেলাম। তুমি প্রথমে দিবা এই যে এটা বর্ণনা কেমনে লেখে ভাই তোমাকে দেখাইছিলাম, এখানে বিক্রিয়কে সোডিয়ামের জারণ সংখ্যা জিরো, উৎপাদে কি হয়েছে প্লাস ওয়ান, তার মানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করছে, ইলেকট্রন ত্যাগ করে যেহেতু দেখো জিরো থেকে প্লাস ওয়ান হয়েছে, অবভিয়াসলি ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে ইলেকট্রন ত্যাগ করে সে নিজে জারিত হয়েছে এবং অক্সিজেনকে বিজারিত করছে। অন্যদিকে বিক্রিয়কে অক্সিজেনের জারণ মান শূন্য, উৎপাদক অক্সিজেনের জারণ মান মাইনাস টু, তাইলে অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করে সে নিজেই বিজারিত হয়েছে এবং সোডিয়ামকে জারিত করছে। তাহলে তুমি এটা উল্লেখ করতে পারবা। তাহলে যেইটার জারণ হয়, দেখো যেটার জারণ হয় ওইটা হচ্ছে বিজারক। তাইলে সোডিয়াম যেহেতু ইলেকট্রন ত্যাগ করছে এবং সোডিয়ামের জারণ হয়েছে এই জায়গায়, that means এই সোডিয়াম হচ্ছে বিজারক। এবং এই অক্সিজেন, অক্সিজেন কি করছে দেখো, অক্সিজেন গ্রহণ করছে ইলেকট্রন, বিক্রিয়ক থেকে উৎপাদে যাওয়ার সময় অক্সিজেন কি করছে, ইলেকট্রন গ্রহণ করছে, ইলেকট্রন গ্রহণ করলে তার বিজারণ হয়, যার বিজারণ হয় সে হইতেছে জারক। এগুলো তোমাকে শিখাইছি, মানে যে ইলেকট্রন গ্রহণ করে সে মূলত জারক। তো এইভাবে উল্লেখ করতে পারবা। এরপরে দেখাইবা জারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া, জারণ বিজারণ একই সাথে ঘটে, জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া দেখাবা। যে জারণ অর্ধ বিক্রিয়া দেখো, জারণ অর্ধ বিক্রিয়া বর্ণনাটা সুন্দর মতো লিখবা, কস বা এত সবগুলাতে বর্ণনা লিখে দিব না, তোমাকে মুখে বলছি তারপরও, আর আগে একটাতে বর্ণনা লিখেই দিছি বেসিকে, ওইটার বর্ণনা যেভাবে লিখছি তুমি ওইভাবেই বর্ণনাটা লিখবা। সো এটা হচ্ছে আমাদের জারণ অর্ধ বিক্রিয়া। দেখি আমরা জারণ অর্ধ বিক্রিয়া কেমনে হয়েছে। এই যে দেখো এখানে চারটা সোডিয়াম তুমি এখানে দেখতেছো, ঠিক আছে, চারটা সোডিয়াম, এখানে কি হয়েছে বলো, তুমি স্বাভাবিকভাবে যেটা লিখতে পারো। দেখো জারণ কি হয়েছে সোডিয়ামের সাথে সোডিয়ামে, এই যে সোডিয়াম এই জায়গায় তার জারণ সংখ্যা ছিল জিরো, সে কি করলো, সে একটা ইলেকট্রন ত্যাগ করলো। কয়টা ইলেকট্রন ত্যাগ করছে আমরা জানি না, এমনি বুঝবে। দেখো ইলেকট্রন ত্যাগ করছে, ত্যাগ করে এই জায়গায় গিয়ে সোডিয়াম প্লাস হয়েছে, এই জায়গায় কি কি হয়েছে বলো, সোডিয়াম প্লাস হয়েছে। এখানে তুমি দেখতেছো এখানে তার জারণ সংখ্যা জিরো, এখানে প্লাস ওয়ান। এখন তুমি দেখো এখানে চারটা সোডিয়াম, মূলত চারটা সোডিয়াম, এখানেও চারটা সোডিয়াম, তাহলে চারটা সোডিয়াম চারটা ইলেকট্রন ত্যাগ করে চারটা সোডিয়াম প্লাস হয়েছে। ব্যাপারটা কি বুঝতে পারছো বলো? এখানে চারটা সোডিয়াম মূলত ছিল, একটা সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করে, ত্যাগ করে এই যে সোডিয়াম একটা ইলেকট্রন ত্যাগ করছে, সে হয়েছে সোডিয়াম প্লাস, মানে একটা ইলেকট্রন ত্যাগ করছে, বাদ দিছে তার কাছে, সোডিয়াম প্লাস হয়েছে, ঠিক আছে, তার আয়ন হয়েছে প্লাস। অন্যদিকে অক্সিজেন, অক্সিজেন কি করছে দেখো, এখানে দুইটা অক্সিজেন আছে, তুমি ওই দুইটা বাদ দাও, কয়টা আছে এটা পরে দেখা যাবে। মূলত অক্সিজেন কি করে, এখানে অক্সিজেন জিরো থেকে মাইনাস টু হয়েছে, মাইনাস টু কখন হবে বলো, যখন সে দুইটা ইলেকট্রন গ্রহণ করবে, যে গ্রহণ করছে অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করছে, প্লাস করছে, মানে তার সে নিজে গ্রহণ করছে। দেখো এখানে মাইনাস দেখি বুঝেছি, মাইনাস ইলেকট্রন মানে কি সোডিয়াম তার থেকে ইলেকট্রন ত্যাগ করতেছে, এখানে অক্সিজেনের সাথে প্লাস দুইটা ইলেকট্রন দিচ্ছে মানে কি অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করতেছে। তো অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করলে হবে অক্সিজেন টু মাইনাস, এটা কি বুঝতে পারতেছো? এই এই জিনিসটা হয়েছে দেখো, অক্সিজেন জিরো ছিল এখানে জারণ সংখ্যা, দুইটা ইলেকট্রন কি করছে গ্রহণ করছে, অক্সিজেন টু মাইনাস হয়েছে। তো এখানে দেখো সোডিয়াম চারটা ইলেকট্রন ত্যাগ করছে, তাহলে অক্সিজেন ওই চারটা ইলেকট্রনই গ্রহণ করবে। That means এই জায়গায় অক্সিজেন দুইটা ছিল, that means দুইটা অক্সিজেন, ভালো মতো বুঝো, দুইটা অক্সিজেন কয়টা ইলেকট্রন গ্রহণ করবে বলো, চারটা ইলেকট্রন গ্রহণ করবে, এবং এই জায়গায় দুইটা অক্সিজেন হবে। দেখো আদান লেখার সময় এই যে তার মানে সংখ্যাটা সামনে দিবা, আর এইভাবে যদি অক্সিজেন মনে করো ওটু গ্যাস আকারে থাকে ওটু দিবা, এইভাবে টু ও দিবা না, ঠিক আছে? বাট আদান লেখার সময় আদান লেখার সময় এই যে এই আদান এটার সামনে টু দিবা, তখন এইভাবে দিবা না, ঠিক আছে? এটা মনে রেখো। এটা এটা কি নিচে কি হয়েছে দেখো, এখানে যেহেতু অক্সিজেন ইলেকট্রন গ্রহণ করছে তাহলে এটা হচ্ছে বিজারণ বিক্রিয়া। এখন বিজারণ অর্ধ বিক্রিয়া, কেন অর্ধ বিক্রিয়া? কজ অর্ধেক টাইমে জারণ হয়, অর্ধেক টাইমে বিজারণ হয়, মানে জিনিসটা বুঝে পুরো পুরোটা মিলে হইতেছে জারণ বিজারণ। তো জারণ হইতেছে অর্ধেক, বিজারণ হইতেছে অর্ধেক। তো এটা জারণ অর্ধ বিক্রিয়া, এটা বিজারণ অর্ধ বিক্রিয়া। জারণ ছাড়া বিজারণ সম্ভব না, কজ সে যদি ইলেকট্রন ত্যাগ না করে, একটা মৌল ইলেকট্রন ত্যাগ না করলে অন্যটা ইলেকট্রন কই থেকে গ্রহণ করবে, ঠিক আছে? এখন দেখো এই চারটা ইলেকট্রন চারটা ইলেকট্রন কাটা, দেখো এখানে চারটা সোডিয়াম অক্সিজেনের সাথে বিক্রিয়া করছে, এখানে ফোর এন এ প্লাস হয়েছে আর টু ও টু মাইনাস হয়েছে। এটাই শেষ। এই যে এটা এটা হচ্ছে পূর্ণ বিক্রিয়া, লিখতে পারো পূর্ণ বিক্রিয়া নিচে। তো এইটাই এইটাই এটাই যে এখন সমীকরণটি রেডক্স বিক্রিয়ার সমীকরণ সহ প্রমাণ করো, এই পুরোটা দেখেই বলতে পারো রেডক্স বিক্রিয়া। অথবা এটাতে এটাতে যদি জারণ অর্ধ বিক্রিয়া বিজারণ অর্ধ বিক্রিয়া না দেখাও তাও তারপরে প্রবলেম নাই, এটাতে শুধুমাত্র বলছে যে এক নং সমীকরণটি রেডক্স বিক্রিয়ার সমীকরণ সহ দেখাও, তুমি দেখাইতে পারো যে এক এক নং বিক্রিয়া রেডক্স বিক্রিয়া, কারণ এই জায়গায় ইলেকট্রনের স্থানান্তর হয়েছে, ইলেকট্রনের আদান প্রদান হয়েছে। দেখো এক নং বিক্রিয়াটি রেডক্স বিক্রিয়া কেন? এই জায়গায় জারণ সংখ্যার পরিবর্তন হয়েছে বিক্রিয়া থেকে উৎপাদে, that means ইলেকট্রনের স্থানান্তর হয়েছে, ইলেকট্রনের স্থানান্তর হয়েছে, স্থানান্তর হয়েছে, এজন্যই এটা রেডক্স বিক্রিয়া। মানে এই যে সোডিয়ামে কি করছে, চারটা ইলেকট্রন ত্যাগ করছে, অক্সিজেন আবার ওই চারটা ইলেকট্রন গ্রহণ করছে, যে এখানে দেখাইছি ওটা লিখবা শেষে, যে এখানে আমরা দেখতেছি তোমার সোডিয়াম কি করতেছে, এই অর্ধ বিক্রিয়া লেখার পরে লিখবা, এখানে আমরা দেখতেছি সোডিয়াম চারটা ইলেকট্রন ত্যাগ করে ফোর এন এ প্লাস হয়েছে, ও টু চারটা ইলেকট্রন গ্রহণ করে টু ও টু মাইনাস হয়েছে, that means এখানে ইলেকট্রনের স্থানান্তর ঘটছে, ইলেকট্রনের স্থানান্তর ঘটাই মানে জারণ বিজারণ হওয়া, জারণ বিজারণ মানে রেডক্স অথবা উদ্দীপক এক নং বিক্রিয়া রেডক্স বিক্রিয়া শেষ।